এই বিল্ডিংয়ে একা একা দুই বছর কাটিয়েছি। এটা হচ্ছে বাহারুল উলুম দাখিল মাদ্রাসা, আমার মাদ্রাসা, আমার প্রতিষ্ঠান, যেখানে আমি দুই হাজার বাইশ সালে যোগদান করি এবং দুই হাজার তেইশ সাল দুই বছর পর্যন্ত আমি এই বিল্ডিংয়ে একলা একলা কাটিয়েছি। আপনাদের সেই অভিজ্ঞতা শেয়ার করার জন্য আজকে আসছি।
মাদ্রাসাটি উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত এবং এখানে রয়েছে তিনটি বিল্ডিং, যার একটি রয়েছে একটি আশ্রয়স্থল যেখানে বন্যা কবলিত মানুষ আশ্রয় নেয়। মূলত আমি এই বিল্ডিংয়ে ছিলাম। গ্রামের মাদ্রাসা হওয়া সত্ত্বেও এখানে তিনটি বিল্ডিং রয়েছে এবং প্রচুর ছাত্রছাত্রী রয়েছে এবং আমাদের শিক্ষক রয়েছে অনেকেই।
দুই হাজার বাইশ এবং তেইশ দুই বছর আমি মাদ্রাসায় একলা কাটিয়েছি। খুব শুনশান পরিবেশে মাদ্রাসাটা একেবারে গ্রামের বাইরে, একটা গ্রামের মাদ্রাসা, বিল্ডিংয়ের পাশেই রাস্তা আছে, সেখান দিয়ে মানুষ যাতায়াত করতো। এই যে মানুষ যাতায়াত করতো, টুকিটাকি মানুষের শব্দ, এই সব মিলিয়ে আমি বেশ সাহস নিয়ে এখানে ছিলাম।
এই এই এলাকায় বাসা কোথাও না পাওয়ার কারণে আশ্রয়কেন্দ্রের এই বিল্ডিংয়ে আমি থাকার সুযোগ পাই, আর সুপার সুযোগ করে দেয়। বিল্ডিংয়ের গেটে অবশ্য তালা দেয়, তা না হলে আমার রুমটা দেখাতে পারতাম।
তার পরিচয় নিয়ে থাকতে হয়েছে, অনেক সাহস দেখিয়েছি। পাশে আমাদের এই রুমের পাশেই আমার দেখেন এইটা হচ্ছে একটা কবরস্থান, ইভেন আমার পাশে আর একটা কবরস্থান আছে এবং সাথে মসজিদ আছে।
এই কবরস্থানটি হচ্ছে আমাদের মাদ্রাসার সুপারের পারিবারিক কবরস্থান। মাদ্রাসা সংলগ্ন এটা হচ্ছে গ্রামের মসজিদ, ইন্তাজ মোল্লা ডাঙ্গি গ্রামের মসজিদ, সাথে একটি পারিবারিক কবরস্থান আছে। মোটামুটি মাদ্রাসার এই বিল্ডিংয়ে আমি দুই তলায় থাকলেও রাতে আমার বাইরে থাকতো, এই যে এখানে একটি লাইট জ্বালানো থাকতো। ভয়ের কোনো কারণ নেই, কেউ ভয়
কত ঝড় বৃষ্টি, আবহাওয়া খারাপ, অন্ধকার, কারেন্ট নাই, এত জানালাগুলো বাড়ি খাচ্ছে, কত ভয়, তার মধ্যেও আমি একলা। শুধু কি বলবো যে আমার মোবাইল ছিল আমার পাশে, আমার কাছে কোনো প্রদীপও ছিল না। সব কিছু মিলে আমার অনেক সাহসিকতার পরিচয় নিয়ে এখানে থাকতে হয়েছে।